এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি ইউটিউব প্রিমিয়াম ব্যবহার করতেছি, উপরে কিন্তু প্রিমিয়াম লেখা আছে। আমি যদি প্রোফাইলে ক্লিক করি, দেন প্রোফাইল থেকে আমি নিচের দিকে স্ক্রল করে এখানে ইউটিউব প্রিমিয়াম যেটা আছে এখানে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছি কিন্তু আমি ইউটিউব প্রিমিয়াম অলরেডি পেয়ে গেছি। এখানে কত মিনিট ভিডিও প্লে করছি উপরে দেখা দিতেছে। এখানে কিন্তু কোনো প্রকার আমার ভিসা কার্ড বা মাস্টার কার্ড ছিল না। আপনারাও কীভাবে ভিসা কার্ড বা মাস্টার কার্ড ছাড়া ইউটিউব প্রিমিয়ামটা ব্যবহার করতে পারবেন সেটা নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। আর আপনারা হয়তো সকলেই জানেন ইউটিউব প্রিমিয়াম যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি ইউটিউব মিউজিকগুলো ব্যবহার করতে পারবেন, সেখানেও কোনো প্রকার অ্যাড আসবে না, আমরা ব্যাকগ্রাউন্ডে প্লে করতে পারি, এটা আশা করি সকলেই জানা আছে। অনেকে এই জন্য ব্যবহার করতে পারতেছে না যে আপনার কাছে ডুয়েল কারেন্সি ভিসা কার্ড বা মাস্টার কার্ড নাই, পেমেন্ট করতে পারতেছে না, যার কারণে হয়তো আপনি এটা ব্যবহার করতে পারতেছেন না। তো আপনারা যদি বিকাশ পেমেন্টের মাধ্যমে ব্যবহার করেন তাহলে আমি বলবো আপনাকে একটা ওয়েবসাইট থেকে নেওয়ার জন্য। আমি ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেখাইতেছি এবং ওইখান থেকে আমি পারচেস করেও দেখাই দিব যে আপনারা কীভাবে এখান থেকে পারচেস করবেন। আমরা সরাসরি ব্রাউজারে চলে আসবো। ব্রাউজারে আসার পরে এখানে আমরা যদি লিখে সার্চ করি shopinbd.com, তাহলে আমরা এই ওয়েবসাইটটা পেয়ে যাবো। প্রথমেই এখানে আমরা প্রথম ওয়েবসাইটে ক্লিক করে দেবো, এটাই চলে আসবে। এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ব্যানার যেটা দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করলে অফার যেটা আছে, যে এখানে আপনি এক মাসের জন্য প্যাকেজগুলো দেখতে পারবেন এবং 2 মাসের জন্য এখানে পারচেস করতে পারবেন। আপনি যত মাসের জন্য সিলেক্ট করেন, আপনি যদি চান তাহলে এক বছরের জন্য একসাথে পারচেস করতে পারবেন, এখান থেকে কোনো সমস্যা নাই। এখান থেকে কেনার আগে অবশ্যই আপনার অ্যাকাউন্ট, এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে বা এখানে অ্যাকাউন্ট মানে সাইন ইন করা লাগবে। আশা করি এটা সকলেই পারবেন। ওপরে আমরা মেন আইকনে ক্লিক করে দিব। মেন আইকনে ক্লিক করার পরে এখানে আপনার যে জিমেলগুলো আছে জিমেলগুলো সাজেস্ট করবে। এখানে আপনি যে কোনো একটা জিমেল আপনার সিলেক্ট করে নিলে কিন্তু অটোমেটিক এখানে লগ ইন করা হয়ে যাবে। আমি এখান থেকে যে কোনো একটা ইমেল আমি সিলেক্ট করে নিচ্ছি। আমরা কনফার্মে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু অটোমেটিক আমাদের অ্যাকাউন্টটা রেজিস্টার করা কমপ্লিট হয়ে যাবে। দেন আমরা এগেইন হোম অপশনে চলে আসবো। হোম অপশনে আসার পরে আমরা আবার ব্যানারের উপর ক্লিক করে দিব। ব্যানারে ক্লিক করার পরে আমরা কত মাসের জন্য এটা পারচেস করবো সেটা এখান থেকে সিলেক্ট করা লাগবে। আপনি চাইলে এখানে 12 মাসের জন্য পারচেস করতে পারেন। আমি রাইট now এক মাসের জন্য পারচেস করে দেখাই দেবো। আমরা বাই now click করব। বাই now click করার পরে আমরা একটু ওয়েট করলে কিন্তু পেমেন্ট মেথডটা চলে আসবে। এখানে আপনি নিজের নামটা দিয়ে দিবেন। আমি নাম দিয়ে নিলাম। এরপরে এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে নেবেন। মোবাইল নাম্বার বসানোর পরে এর নিচে আপনি চাইলে আপনার ঠিকানা দিতে পারেন, এটা আদারওয়াইজ আপনি স্কিপ করবেন। দেন নিচে ইম্পর্টেন্ট, আপনি যে মেইলের মধ্যে আপনি ব্যবহার করতে চাইতেছেন, সাপোজ মনে করেন আমি এখানে ইউটিউব যে প্লে করছি, এখানে যে জিমেলটা দিচ্ছি এই জিমেলটা কিন্তু এখানে দিতে হবে, মানে আপনি যে জিমেল দিয়ে ব্যবহার করতে চাইতেছেন এখানে জিমেলটা বসায় নেবেন ঠিকভাবে। এখানে এই জিমেল বসানোর পরে আমরা নিচের দিকে স্ক্রল করলে এখানে আপনি কিসে পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করবেন। প্রথম যেটা সে বিকাশ, আমরা বিকাশ সিলেক্ট করবো। এখানে কোনো প্রকার চার্জ টার্জ এক্সট্রা কাটে না। আমরা পে উইথ বিকাশ এখানে আমরা ক্লিক করে দিব। দেন পে উইথ বিকাশে ক্লিক করলে পরে কিন্তু অটোমেটিক পেমেন্ট হয়ে আমাদের যে ইউটিউব প্রিমিয়ামটা আছে এটা আমাদের মেইলে দিয়ে দিবে। ঠিক আছে, আমরা চেক আউট করে নিই। চেক আউট করে বিকাশে পেমেন্টটাও করে ফেলবো। এখানে আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিব।
মোবাইল নাম্বার দেওয়ার পরে আমরা কনফার্মে ক্লিক করবো। এখন একটা বিকাশ থেকে ভেরিফিকেশন কোড আসবে, সেটা এখানে বসাতে হবে। এরপরে কনফার্ম করে পিন দিলে কিন্তু আমাদের পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আমরা পিনটা দিয়ে দিব।
তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অর্ডারটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি অল্প কিছুক্ষণ ওয়েট করবেন, 5 থেকে 10 মিনিটের ভিতরে আপনার মেইলে তারা মেল পাঠিয়ে দিবে, এটা আপনাকে ইউটিউব প্রিমিয়ামটা দিয়ে দিবে। যদি কোনো সময় দেরি হয় তাহলে নিচে কন্ট্যাক্ট দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন অথবা ডিরেক্ট কল দিতে পারেন। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন।